Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো। আর এই দেখো আমার অবস্থা, আমি ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি হচ্ছে রান্না বান্না করতেছি, চুলার কাছে আছি। এই দেখো আমি কি রান্না করতেছি। আমি হচ্ছে আজকে চিকেন রান্না করতেছি। আসলে চিকেনটা একটু তোমাদেরকে দেখাই। এই দেখো চিকেনের অবস্থা।
আজকে আমি আমার লাইফে একদম ফার্স্ট টাইম একটা জিনিস কারি রান্না করছি। এটা সব ধরনের সবজি মিলাই তারপর ওই যে শুটকি দিয়ে রান্না করছি। আমি জীবনেও কোনোদিন এটা খাই নাই, ফার্স্ট টাইম রান্না করছি অ্যান্ড ফার্স্ট টাইম ট্রাইংয়ে অনেক মজা হয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই। এটা লিটারালি অনেক মজা হয়েছিল অ্যান্ড অনেক টেস্টি হয়েছিল, ট্রাস্ট মি। তো কোনো একদিন তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। এখন হচ্ছে চলো চিকেন রান্না করে আসি।
তো এই তো আমি গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি, গরম মশলাও দিয়ে দিছি। এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে কষে নিব, তারপর হচ্ছে এর মধ্যে একটু পানি দিব। আচ্ছা নীলা, মুরগির মাংস কি আলু খাবা?
হুম, মজা লাগে।
তাহলে আলু কেটে দাও,
দাও কয়টা?
কাটো দুই তিনটার মতো, ছোট আলু দেখে, ছোট দেখে দুই তিনটা কাটো, তাইলেই হবে।
এই যে এটা ঠিক আছে।
এটা অনেক বড়। আচ্ছা এটাকে চার ভাগ করলেই হবে। আর আরেকটা নাও, বড় হলে দুইটা নাও। হ্যাঁ ঠিক আছে, ওকে। তো এই তো আমি মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটাকে ভাজা ভাজা করার পর একটুখানি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর এই যে আমার সুপার ডুপার রেসিপি, লাইফে একদম ফার্স্ট টাইম এটাকে বানানোর পর ভাবছিলাম যে ফেল হব, বাট মুখে দিয়ে দেখি না, আমারটা একদম মজা হয়েছে। আর এই তো চিকেন, আমি এটাকে ভালো মতন কেটে ধুয়ে নিছি। আর আমি এই প্লেটটাতে কেন নিছি সেটা একটু বলি। প্লেটটাতে নেওয়ার ফলে কি হয়, আমি যখন তখন এটা পানিটা নিংড়ায় ফেলে দিতে পারি। আর জানোই তো আমি মাংস রান্নার ক্ষেত্রে ডিরেক্ট এভাবে ঢেলে দেই না, আমি সবসময় এভাবে নিয়ে চিপে তারপর হচ্ছে কড়াইয়ের ভেতর দিয়ে দেই। তা না হলে যে নিচে যে পানিটা থাকে এইটা নিয়ে আমার একটু খুঁতখুঁতে ভাব আছে। আর আমার মধ্যে এই জিনিসটা একটু বেশি দেখা যায়, রান্নার মধ্যে একটু ভুল চুক কেউ করলে আমার ওই রান্নার পেটের মধ্যে যায় না। দেখা যায় কেউ রান্না করতে আসলে মাথা চুলকাইলে, শরীর চুলকাইলে তখন আর আমার ওইটা গলা দিয়ে নামে না, এটা একটা সমস্যা আছে আমার। তো এই তো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তো একটুখানি পানি দিব, অল্প তো দিয়ে তারপর হচ্ছে মিক্স মিক্স করে নিই। আর এই কালারটা দেখো, আমার কাছে না এই কালারটা একদম লাল লাল করে মাংস খেতে ভালো লাগে। এটা চিকেন বলো বিফ বলো, এই যে এরকম লাল কালার না হলে আমার কাছে মনে হয় যে তরকারির কালার সুন্দর হয় নাই। তো এখন এইটার মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর এইটা যে অবশিষ্ট পানিটা এটাকে ফেলে দিব। একটু নেড়ে চেড়ে মিশাই নেই।
আপনি কোত্থেকে আসছেন মাসুম?
অফিস থেকে আসছি,
আর আইসাই কাজ শুরু?
সেই কাজ শুরু।
আচ্ছা,
একটু শান্তিতে থাকতে দেয় না,
আমি আপনার বলছি নাড়াচাড়া দিতে, আমি তো রান্না করতেছিলাম।
দরজা থেকে ডাইকাই না, বলতেছে আগে তরকারি লাড়া দাও।
আমি বলছি এই কথা, মিথ্যা কথা বলেন কেন?
এটা এমনি এমনি দুইটা না?
তো এই তো ঝোলটা ফুটে উঠেছে। আমি জাস্ট দুইটা কাঁচামরিচ নিচ্ছি, এটা একটু মাঝখান থেকে ভেঙে দিই, জাস্ট একটু ফাটিয়ে দিয়ে দিলেই কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে তো ভালো লাগে, এভাবে খেতে অনেক মজা লাগে। সো আমি এবার আরেকবার ঢেকে দিচ্ছি, এবার হয়ে গেলেই নামিয়ে নিব। শেষ আমার চিকেন রেসিপি। খুবই ইজি ওয়েতে আমি রান্না করি, আসলে কঠিন করে রান্না করা আমি পারি না, সময় নিয়ে তারপর নাড়তে নাড়তে এটা আমার হয় না। তো আমি ইজি ঝটপট ওয়েতে রান্না করে ফেলি অ্যান্ড ওইটাই মজা হয়। That's why তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা। সো কেমন লাগলো একটু জানিও অ্যান্ড ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। লুক অ্যাট the colour, তোমরা দেখেই বলো যে এটার কালারটা কেমন হয়েছে অ্যান্ড তোমাদের কাছে কেমন লাগতেছে। আমি বরাবর রান্না করলে এরকম লাল লালই হয়, সেটা গরুর মাংস বলো বা চিকেন বলো, এরকম রেড রেড হইলে আমার কাছে দেখতে ভালো লাগে অ্যান্ড মনে হয় যে না রান্নাটা মজাদার হবে। আর যদি এটা সাদা হয় বা অন্য ধরনের কালার হয় তাহলে আমার কাছে মনে হয় কেন জানি খুব একটা টেস্ট আর কি আসে না, এটা আমার কাছে মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক চিকেনের। সো দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। সো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
এই জায়গায় হচ্ছে আমি এই যে রাইসটা বেড়ে নিচ্ছি, এখন হচ্ছে সবজিটা আগে নিব। তো এই তো সবজিটা আগে নিয়ে নেই। এই সবজিটা অনেক মজা লাগছে আমার কাছে, এমনিতে খেয়েই ভালো লাগছে। সো ভাতের সাথে একটু ট্রাই করে দেখি। এইটা I think cipher পাপা খুব একটা পছন্দ করে না, উনি হচ্ছে গরু মাংস বা চিকেন ছাড়া অন্য কিছু তেমন একটা খাইতে চায় না। আমি খুব জোর করলে একটুখানি খায়। আমার সব ধরনের খাবারই মোটামুটি পছন্দ, তো আমি টেস্ট করতে পছন্দ করি। দেখা যায় যে আমি টেস্ট চেঞ্জ করে করে খাই অ্যান্ড বেশি করে একদম যতটুকু ভাত আছে I think ততটুকু সবজি এখানে আমি নিয়ে নিচ্ছি। সবজিটা একটু বেশি করে নিয়েছি অ্যান্ড এই পাশে চিকেন নিয়ে নিব। এই তো চিকেনটা এখন হচ্ছে নিয়ে নিচ্ছি।
আর এক পিস আলু নিব। আর এই তো আমার কিন্তু প্ল্যাটারটা রেডি। সাথে এখন যদি একটা কাঁচামরিচ আর একটুখানি লেবু হয়, I think আরও মজা হবে খেতে। সো লেবু আর কাঁচামরিচ নিয়ে আসি। তো এই তো আমি আমার লেবু আর কাঁচামরিচটা নিয়ে নিছি, আমার প্ল্যাটারটা কমপ্লিট। আর আজকের রেসিপিটা কেমন লাগছে প্লিজ জানাবা। আর এই যে শুটকি দিয়ে মিক্স সবজির যে একটা রেসিপি, এটাও কিন্তু আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো চিন্তা করতেছি। তো আরও কিছু সবজি আমি চাচ্ছিলাম অ্যাড করতে, একটু বেশি করে রান্না করবো। আজকে একদম কম করে রান্না করছি, যেহেতু আমি নিজেই খাবো, একা খাবো অ্যান্ড আমার ছোটো বোন খাবে, that's why অল্প করে রান্না করা।
তো বন্ধুরা, এইটা হচ্ছে আমার নিউ গ্লাস। আমি হচ্ছে ফ্রেমটা আগেই ছিল, গ্লাসটা চেঞ্জ করিয়েছি। সো কেমন লাগলো আমার আজকের ব্লগটা জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।